নমস্কার বন্ধুরা, chameli's garden থেকে আমি চামেলি বলছি। আজ আমি তোমাদের নতুন কিছু গাছ দেখাবো। আজকের আর জবা আর <clears throat> পদ্ম আর দেখাচ্ছি না, এখন নতুন যে ফুলগুলো ফুটছে সেগুলো তোমাদের দেখাবো। আর আমি নতুন কি কি গাছ বসিয়েছি, হ্যাঁ, সেগুলো দেখাবো। দেখো, এটা হচ্ছে ফুরুষ, সাদাটা আর লালটা ফুটেছে তো, আর পার্পেল কালারটা এখনও ফুটে পারেনি। আর এই দেখো রঙ্গন গাছ, আমার নিচে অনেক বড় বড় গাছ আছে রঙ্গনের, তো তাও আমি উপরে দুটো করে রেখেছি। হ্যাঁ, দুটো না তিনটে ডাল কেটে করে রেখেছি। দেখো কি সুন্দর হয়েছে গাছগুলো, এই দেখো, ঠিক আছে। আর একটা কালার দেখো রঙ্গনের, যে হলুদ, ঠিক আছে। দেখো এই লালটা সবে ফুটতে শুরু করেছে ফুরুষের, সাদাটা ফুটেছে। আচ্ছা, আজকে তোমাদের আমি আমার দোপাটি গাছ কত করেছি সেটা আমি দেখাবো। দেখো, দোপাটি, জিনিয়া, হ্যাঁ এই দেখো দোপাটি, চারিদিক ঘুরে দোপাটি। এই দোপাটি এখন আমার সব সিজনে হয়, দোপাটি আর তোমার জিনিয়াটা সমস্ত সিজনেই হয়, কারণ আমি বীজগুলো ফেলি না, বীজগুলো সমস্ত গাছের গোড়ায় গোড়ায় ফেলে দিই। আর এই দেখো গাঁদাও হয়, সুন্দর গাঁদা গাছগুলো দেখো, এই জবা গাছের গোড়া থেকে উঠেছে। আর এই দেখো দোপাটি কীরকম গাছের, এই যে পলাশ ফুল গাছের গোড়ায় কত দোপাটির চারা উঠে রয়েছে দেখো, যে চায় তাকে দিই। হ্যাঁ, এই দেখো জিনিয়া, এই যে সব, এটা হচ্ছে মুসান্ডা গাছের গোড়াতে উঠে রয়েছে। এরকম সমস্ত গাছের গোড়ার থেকে নিয়ে আমি চারাগুলো তৈরি করি। হ্যাঁ, এই কারণে সারা বছর আমার দোপাটি আর জিনিয়াটা থাকে। আর গাছগুলো কীরকম হয়েছে দেখেছো চেহারা, দেখো। এবার দেখো জিনিয়া ফুটতে শুরু করে দিয়েছে, এই দেখো, এই যে জিনিয়া গাছগুলো কত সুন্দর হয়েছে, বিভিন্ন কালারের। মানে একবার লাগালে পরে আর কেনার কোনো দরকার পড়ে না। এই দেখো নিচেও দোপাটি, দোপাটি অন্তত 50-60টা দোপাটি লাগিয়েছে, আর লাগানোর আমার জায়গা নেই। এই দেখো চারিদিক ঘুরে দোপাটি শুধু, আর সমস্ত গাছের গোড়ায় তো আছেই। আর দেখো বৃষ্টির জল পেয়ে গোলাপ গাছগুলো দেখো কি অসাধারণ হয়েছে।
সব লাল পাতা ছেড়েছে, কি অপূর্ব লাগছে দেখতে। দেখো, দেখেছো? ঠিক আছে, তাহলে চলো আজকে আমি কি সয়েলের দোপাটি করি, যে কারণে আমার এত সুন্দর দোপাটিগুলো হয়। এই দেখো, আমি আগে গাছ তুলে নিই গাছের গোড়া থেকে। এই দেখো, এই যে মৌসুমি লেবুর গাছের গোড়া থেকে আমি এই যে দোপাটিটা তুলবো। এই যে দেখো দোপাটিটা তুলে নিলাম। এই রাখি। দেখো কি সুন্দর সুন্দর চারা, দোপাটির চারা। এই দেখো আমি আম বাগানের মধ্যে বসে আছি, আম দেখো, দাঁড়াও, জামা পরে বসে আছে আম। এই দেখো, দেখেছো কত বড় সাইজ হয়েছে। আচ্ছা চলো, এই দেখো আমি প্লেন ইটের গুঁড়ো নিয়েছি। হ্যাঁ, এই যে একদম প্লেন ইটের গুঁড়ো, এর মধ্যে গাছ লাগানো ছিল, দেখো শিকড়ে ভর্তি। হ্যাঁ, কিন্তু এর মধ্যেই আমি লাগাবো, কারণ যে পরিমাণ দোপাটি গাছ সাধারণত তোমার বর্ষার মধ্যে পচে যাওয়ার একটা টেন্ডেন্সি থাকে। হ্যাঁ, এর জন্য আমি ইটের গুঁড়ো নিয়েছি, সামান্য মাটি, আর দেখো ঠিক এইটুকু গোবর সার, যাতে বৃষ্টি হোক যাই হোক গাছের যাতে কোনো ক্ষতি না হয়। এই যে এত রোদ, এত রোদে বেশি সার হয়ে গেলে গাছের মধ্যে তোমার যখনই জল দেবো এটা হিট হয়ে এদিকে সার মেশানো থাকলে সেই তেজে গাছগুলো নষ্ট হয়ে যায়। এর জন্য আমি মানে এই সময়টা কোনো সার ব্যবহার করি না, বুঝলে তো। হ্যাঁ, যেটা দিই ওই পান্তা ভাত থাকে না, ধরো একটু এক্সট্রা ভাত হয়ে গেল, সেই ভাতের জলটা মানে জল দিয়ে রাখি অনেকটা, অল্প একটু ভাতের মধ্যে যেটুকু থাকলো আর কি। হ্যাঁ, দাঁড়াও আর একটা চারা তুলে নিই, দুটো চারা বসাবো। এই টবটার মধ্যে আমি লাগাবো। দেখো এই টবটাও আমার নিজের হাতে তৈরি করা। হ্যাঁ, মাঝখানে একটা ছেদা আছে, এখানে আমি একটা কিছু দিয়ে নিই। দাঁড়াও, আচ্ছা এই যে খোলা মুকুচিটা দিয়ে দিলাম। এবারে কিচ্ছু না, শুধু এরকম, এতেই গাছ খুব ভালো হবে জানো তো। যতই বৃষ্টি হোক না কেন তোমার গাছ মরার টেন্ডেন্সিটা থাকে না। এই দুপুরবেলা লাগাচ্ছি তো, প্রচণ্ড রোদ, জানি না ছবিগুলো দেখতে পারলে কিনা ঠিকঠাক মতন, কারণ রোদের মধ্যে চোখ ঝলসে যাচ্ছে একদম। এই দেখো, এই প্লেন জাস্ট বসিয়ে দিলাম। এখানে আর একটা গাছ দেব, কারণ অনেক বড় টবটা। এই যে আর একটা গাছ তুললাম, এই গাছটাও বসিয়ে দেবো সাইড দিয়ে। এক হাতে ক্যামেরা ধরে গাছ লাগাচ্ছি তো বুঝতেই পারছো, আর আমি অত এক্সপার্ট না গাছ লাগানোর, মানে ক্যামেরা ধরার আর কি। আমার ছেলে বাড়ি থাকলে ছেলে করে দেয়, আর নতুবা এই যে একা একা। যাই হোক, দেখলে এই যে দুটো গাছ বসিয়ে দিলাম। এই দেখো, এই যে দুটো গাছ বসিয়ে দিলাম। এখন ওরা এই ছায়া জায়গাতেই থাকবে একটা দিন, একদিনের বেশি লাগবে না। হ্যাঁ, এই দুটো গাছ বসিয়ে দিলাম, কারণ এই গাছ যা তো বড় হবে, মানে এই দুটো গাছ লাগিয়েছি এটাই বেশি হয়ে যাবে, একটা করে দিলে পরে ঠিকঠাক থাকে। তাহলে দেখলে তোমরা যদি দোপাটি করো এইভাবে নর্মালভাবে বসাবে, কারণ মানে বেশি সার ফার দিয়ে বসাতে গেলে যেমন বর্ষা তেমন রোদ, হ্যাঁ, এই গাছ কিন্তু হয় না, তরতাজা হয় না, বুঝলে তো। এরকম একদম নর্মালভাবে বসাবে। আর যদি খাবার দিতে ইচ্ছে করে ওই জল ভাতের মধ্যে জল দিয়ে, মানে যে ভাতটা অবশিষ্ট থাকে আর কি, খাওয়ার পর থাকে না একটু, ওর ভেতরে জল দিয়ে রেখো, তারপরে ওই জলটা দিয়ে দেখবে কি সুন্দর হয় গাছটা। তাহলে আজ ভিডিওটি এই অবধি রইল। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো এবং অন্যকে দেখার সুযোগ করে দিও। নমস্কার।